Good morning sir. Good morning sir.
Good morning sir.
Good morning sir. My name is Pocha. Good morning.
হ্যাঁ, গুড মর্নিং, গুড মর্নিং। আচ্ছা বাবু সোনা, তোমরা সবাই এসেছো তো? আচ্ছা বেশ বেশ বেশ। তোদের যে বলেছিলাম ছাগলের রচনা করে নিয়ে আসতে, তোরা ছাগলের রচনা করে নিয়ে আসছিস?
হ্যাঁ স্যার, করে নিয়ে এসছি। আমরা এই যে পাঁচজন আসছি, পাঁচজনাই করে নিয়ে এসছি। হ্যাঁ স্যার, আমিও করে নিয়ে এসেছি।
ঠিক আছে ঠিক আছে। কি- কে বাংলাতে কি ইংলিশে পারিস তো বল একজনা, কে পারবি তোদের মধ্যে?
স্যার আমি পারবো, ইয়ার থেকে বেশি পড়াশোনা করেছি আমি, আমি গরু চড়াতে পারি কিন্তু।
আচ্ছা তুই ইংলিশে শুরু কর তাহলে, দেখি কেমন পারিস ছাগলের রচনা।
নমস্কার স্যার, আমি একটা ছাগলের রচনা বলে শোনাচ্ছি ইংলিশে। Why is this go cow is nice low this quietly ফিটিউস গো ছাগলে। Why is goat is nice lot লিস ফাউটলেস kitty why is net this cout লিস is cout let why is goat in doubt. ছাগল ম্যা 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 করে। ডট লাউস লিস ফেট কিওয়াইস নিস কুয়াইস লি ফেক্টিস লাট। ছাগলের দুটো চারটে ঠ্যাং আছে, একটা মাথা আছে। ওয়াইস ডিস do প্যাটস, দুটো কান আছে, দুটো চোখ আছে, একটি ছোট মতো লেজ আছে আর দুটো শিং আছে। ওয়াইস ডেট লিস মিস মাউস লেট লাউস কেট কোয়াইস qualification dot লাউস নিস ফাউট। Wise dit why goat is নাস ডট লাউস কিট কোয়াউস ফিট লি কোয়াইস লিস কোয়াউরিস ফো that nice lot লিস কোয়াটলি qualification not that twice লিস হু। ছাগল সাধারণত এখন ঘাস খায়, সবুজ সবুজ।
ছাগল আমাদের খুব উপকারিতা জিনিস। ছাগল না থাকলে আমরা আমাদের পাঁঠা ছাগল, খাসি ছাগল এসব হতো না। ছাগল না থাকলে আমাদের এসব জিনিস দেখা হতো না। ছাগল খুব সুন্দর জিনিস। ছাগলকে আমি আমি ছাগল চড়াই করে বলছি না, ছাগলকে আমি ভালোবাসি তার জন্য আমি বলছি। আপনারাও ছাগলকে চড়াতে পারেন আপনাদের যদি মনে ভালো লাগে। ছাগলের চারটা ঠ্যাং, দুটো দুটো শিং, ওয়াইস ডিট নাইস লোট লিস ফেট do qualification net loss লিস খাউপিং কিরফিনার ফাই সরফিনার ফি করফিনার ফা that lies টুট fit lies low that lies নিস মাউস ক্যাট কোয়াইসলি ফেকিং that loss কিটিওয়াস that লিস ম্যাটলো ওয়াইস ফেট লাউ that কোয়াইসলি ডিট লয়েস ফুট নাইস অ্যান্ড কোয়াইস স্যাট ফো। ছাগলের দুটো করে দাড়ি অ্যান্ড the ফট লিস মাউস। ছাগল সাধারণত তিন ধরনের হয়, কালো ছাগল, সাদা ছাগল এবং লাল ছাগল।
লাল ছাগল হচ্ছে দেখতে ভালো হয়, কালো ছাগল তার তার থেকেও বেশি ভালো হয়, কিন্তু সাদাটা এত ভালো দেখতে মনে হয় না। কেন সাদা ছাগলকে ভালো লাগে না দেখতে, কেমন কেমন ফ্যাকাশে ফ্যাকাশে ভাব লাগে।
বাবা বাবা বাবা, খুব সুন্দর খুব সুন্দর বলেছে। আচ্ছা বলতো, আমাদের বৃষ্টি, আমাদের মেঘ থেকে বৃষ্টি পড়ে কেন?
স্যার এটা কোনো ব্যাপার হলো? স্যার আমাদের বৃষ্টি কেন পড়ে? প্রথমে জলে বাষ্প হয়, এবার আকাশে উড়ে, আকাশে উড়তে উড়তে জলটা যখন বাষ্পটা যখন ঠান্ডা হয়ে যায় তখন সে ঠান্ডা জলে রূপান্তর হয়, তখন আমাদের ভারী হয়ে যায়, তখন মাটিতে আবার পড়ে।
বাবা বাবা বাবা, দারুণ যে রে বাবা বাবা বাবা, কি সুন্দর বলেছিস, বাহ, nice song, nice nice nice.
তাহলে আমি আগে থেকে বলে দিচ্ছি, এই এই আমার পেছনে আঠে, এই কিন্তু আমাকে পেছনেতে গুটাচ্ছে, পেছনে ওই কলমটা করলে গুটাচ্ছে, কিন্তু ভালো হচ্ছে না, আমি লাগিয়ে যাচ্ছি, দুই এক মারি দেবো কিন্তু আমি ঠাল ভালো লাগছে না, ঠমঠমে গুটাচ্ছে গুটাচ্ছে, ভালো করে পড়াশোনা শুনতে দিতে নাই, ওই চশমা নিয়ে নাহলে কলম নিয়ে পেছুটে করে গুটাচ্ছে, পিঠটা দাগ হয়ে গেল, পিঠটা খাল হয়ে গেল। দেখুন তাল, দেখুন তাল, দেখুন দেখুন দেখুন, পিঠটায় কত খাল করে দিতে আমার পেটনে ওই কলমটা গুটায় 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 প্রথম থেকে প্রথমটাকে প্রথমটাকে গুটাচ্ছে। তাও আমি কিছু বলি নাই, কারণ দেখছি মাস্টারকে অত ইয়া করে লাভ নাই, ছেলেটাকে মার কেনে খাওয়াবো করতে করতে তখন থালি দিবে ঠে নাই, একই রকম তাল কোলে দেখতে কোলে দেখতে কোলে দেখতে কোলে দেখতে কোলে দেখতে পেছনটা আমার খাল করে দিল ঠাল। দেখুন না দেখুন না ঠাল।
হতরে বাবারে, সত্যি রে তুই অনেকটা খাল করে দিয়েছে। হ্যাঁ বাবারে, তুই কি সহ্য করেছিলি রে, একবারও বলতে লাগলি। এই তোর চামড়া গুটিয়ে দেবো, তুই এমনি কেন করছিস? আর পিঠটা দেখবো, পিঠটা কত খাল হয়ে গিয়েছে। তুই যদি যত ঘরে বলি দে, তোদের ঘরে ঘরে যা গন্ডগোল হবে না বুঝতে পারবি। এখানে স্কুল আসছে না মারপিট করতে লাগছে কে জানে, বুঝলি? আর দাদাগিরিতে তুই কি স্কুলে দেখাইনি আমার সামনে, ওটা ঘরে দেখাবি, বুঝলি তো? আর যদি কোনোদিন তোকে দেখতে পাই এমনি কারোর সঙ্গে লাগিয়ে দিয়ে, এমন মারণ মারবো, মারতে একটা ভুঁয়ে পড়বে নাই। যা সোনা মোনা যা, তুই ওখানে বস, আমি ওকে দেখছি কি করা যায়। তুই যা ওখানে যাই পরে বস, আমি তারপর ওকে দেখছি কি করা যাচ্ছে। হ্যাঁ রে, তোর অত বড় সাহস হয়েছে আমার আমার ক্লাসে আসিয়ে পরে আজ পর্যন্ত কেউ অত দালালি গেলি, কেউ আবার কিছু করতে পারে নাই, কিন্তু তুই দেখছি তো বারকে বার দিনের দিন বাড়ি যাচ্ছিস।
তুই কি আমার কাছে মার খাবি নাকি? অনেক মার খাইছি না, আমার হাতটা সুলসুলাচ্ছিল, মারটা খাই নিবি নাকি, না চড় খাবি বল দেখনি? আর যদি কোনোদিন তোকে দেখেছি কারোর সঙ্গে লাগিয়ে, সেদিন তোকে টিসি দিয়ে পরে স্কুল থেকে বার করে দেবো, বুঝলি তো? আর জন্য না কোনোদিন হয়, একেই তো মাথা আমার ঠিক নেই, আর তখন আবার গন্ডগোল লাগছিস। ভালো করে বলে দিচ্ছি, ও হচ্ছে এখানকার স্কুলের ফার্স্ট বয়, ওর সঙ্গে বেশি লাগতে যাইস না, নাহলে ওর পেছনে আমি আছি, বুঝলি? এমন মারণ মারবো, একটা মারও তোর মাথার থেকে বইয়ে পড়বে না, বুঝতে পারলি তো? আর এখানে দশ বার কান ধরে উঠপুস কর, তারপর তোকে আরো সাজা দিচ্ছি।
স্যার আমাকে ক্ষমা করে দিন স্যার, আমি ওটা করতে যাই না, আর কোনোদিন করবো না স্যার, একটুকু ক্ষমা করে দিন না স্যার। স্যার ওটা আমার ভুল হয়ে গেছে স্যার, একটুকু ক্ষমা করে দিন না স্যার, ওটা ভুল হয়ে গেছে।
অত সব জানি না, বুঝলি তো? জনটা বলেছি সেটা কর, কান ধরে দশ বার আগে উঠবস কর, তারপরে তোর কথা শুনছি। লে এবারে বস আর উঠ দশ বার। একবার হলিও, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ। শুন, আর যদি তোকে কোনোদিন দেখি, কোনোদিন যদি তোকে দেখি উয়ার সঙ্গে লাগছিস বা অন্য কারোর সাথে লাগছিস, সেদিন থাপড়ায় তোকে সোজা করে দেবো, বুঝতে পারতিস? এক চড় দেবো, মুডুরে ঘুরিয়ে যাবে পেছন ধারে। এটা আমি মাস্টার বটি, মাস্টার এখানকার, বুঝলি? এতটা দিব না জোরে চড়, তা ঘর যেতেও পারবি নেই, এখানেই পড়ে থাকবি, বুঝলি তো? ভালো করে বলছি, ভালোভাবে থাকগা, ভালোভাবে পড়, ভালো করে পড়াশোনা কর, কিছু বলবো না। আর যদি বদমাশি কোনোদিন দেখি তোর ঠ্যাংটা কেটে রেখে দেবো কিন্তু আমি, বুঝলি? বেশি দালালি হয়েছে তোর, দিনকে দিন বেশি চালাক হয়ে যাচ্ছিস তো, নেতা একবারে নেতা হচ্ছে নেতা, দিয়ে দেবো ওখানে কানটায়, বুঝতে পারবি, ভড় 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 করবি। বেশি নেতা হয়েছে প্রতিদিন, বুঝলি? যা বসগা, দেখি তুই কেমন বাংলা ছাগলের রচনা বলতে পারিস।
ও বাবা রে বাবা রে বাবা রে, ও বাবা, উ হু হু, পালা কি ব্যথা গো, হু, কানটা ছিঁড়ে গেল মনে হচ্ছে। আমি সারা উঠতে লাগছি, কি হবে গো? আমার পালা সব বেঁকে গেল। এতক্ষণ ধরে কান ধরে উঠবোস, কান ধরে উঠবোস, কান ধরে উঠবোস করতে করতে আমার পালা আর নাই মনে হচ্ছে কিছু রে। কেউ আসবি রে আমাকে বাঁচাইতে রে?
তাহলে ইয়াল কি মারছে, দশ দশটা মোটে উঠবোট করলো কান ধরে, তাতে কত ফুটানি আর কত ঘ্যাম দেখাচ্ছে। আমি তো ডেলি একশোটা করি, কই আমারটা কিছু হয় না, বিয়া বিলাট ফুটানি হইতে ঠাল।
না শিখে বলছিস রে, তুই উঠ- উঠে পড়ে নিজে থেকে বসে যা, হাত দালালি করে না, চুপচাপ বসে থেকে যা।
স্যার বিশ্বাস করুন, আমি উঠতে পারছি না, আমি উঠলে কতক্ষণ পালাই যেতাম।
কই হে দেখো, তোমাদের বলছি, তোমরা স্কুলে এমনি করো না, কারণ ছেলেটাকে মারো না, এমনি করো না, ধরো না, নাহলে এমনি করে সাজা পাবে আর এমনি করে মার খাবে, বুঝলে তো? আর জনটা বলছিলাম, ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক, একটা শেয়ার, একটা কমেন্ট করতে কিন্তু ভুলবে না। ফটাকসে লাইকটা কমেন্টটা করে দেয়। আর হচ্ছে আর একটা কি, এটা পার্ট ওয়ানটা হলো, পার্ট টুটা দেখবে আর তারপরে কি করছি আর, বুঝলে তো? সবাই বলি পার্ট টুটা দেখবার জন্য কমেন্ট করো যে কার কার পার্ট টুটা দেখবার জন্য ইচ্ছুক, কমেন্ট করো পার্ট টুটা আনবো না আনবো না।